আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। Freelancing Learning এই চ্যানেলটিতে আপনাদের সকল ধরনের ভিডিও পেয়ে যাবেন, সকল ধরনের আপডেট, নতুন ফর্ম ফিল আপ এবং যে কোনো ধরনের ভিডিও, অনলাইন সব ধরনের ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকে আমাদের ভিডিও টপিকস হচ্ছে আমরা কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি ৭ কলেজে ফর্ম ফিল আপ করব। ফর্ম ফিল আপের আবেদনের জন্য A to Z এই ভিডিওতে দেখানো হবে। যারা যারা আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ফুল প্রসেসটা দেখতে পারবেন। আশা করি সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। অনার্স প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত সবাই এই আজকের ভিডিওর মাধ্যমে কিভাবে মোবাইল ও কম্পিউটার দিয়ে রেজিস্ট্রেশন করবেন এবং ফর্ম ফিল আপ করবেন সম্পূর্ণ প্রসেস এখানে দেখানো হবে। এখন আমরা একটি নতুন ট্যাব ওপেন করেছি। কম্পিউটার আপনারা মোবাইল থেকে ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে নতুন একটি ট্যাব ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে একটা যে অ্যাপ্লিকেশন করব বা রেজিস্ট্রেশন করব ওটার একটা ওয়েবসাইট রয়েছে।
এই যে এখানে লিখবেন CLGSTUDENT student.eis.du.ac.bd। আপনাদের সুবিধার্থে আমি এটি কমেন্টে দিয়ে রাখবো অথবা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তারপর আমরা কম্পিউটার থেকে এন্টার বাটনে ক্লিক করব। এরকম একটা ইন্টারফেসে আমাদেরকে নিয়ে আসবে। সেখানে দেখা যাচ্ছে কিছু ইনফরমেশন দেওয়া আছে, ওইটাতে চলে যাব। এই যে রেজিস্ট্রেশন বাটনে, এখানে একটা রেজিস্ট্রেশন বাটন আছে, এখানে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। রেজিস্ট্রেশন কিভাবে করে সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেবো। প্রথমে দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে 7 কলেজ আছে, প্রত্যেকটি কলেজকে, যেই 7টি কলেজ আছে সবাইকে নিবন্ধন নাম্বার দেওয়া হয়েছে। যদি তোমরা নিবন্ধন নাম্বার না পেয়ে থাকো, তোমাদের অফিসে যোগাযোগ করবে অথবা তোমাদের গ্রুপে দেখতে পারবে। নোটিশ গ্রুপে তোমাদের যেই অফিস সহকারী আছে অথবা স্যারদের সাথে যোগাযোগ করে তোমাদের নিবন্ধন নাম্বারটি কালেক্ট করে নেবে। প্রথমত আমি আমার নিবন্ধন নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নিবন্ধন নাম্বারটি দেওয়া শেষ। তারপরে দেখো, ভর্তি পরীক্ষা উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিকের রোল দিতে হবে। তো আমি সেক্ষেত্রে যখন এখানে ক্লিক করছি তখন উচ্চ মাধ্যমিক অথবা ভর্তি পরীক্ষার রোল অথবা মাধ্যমিকের। তো আমি যেহেতু উচ্চ মাধ্যমিকের রোল দিব, এটা সিলেক্ট করব। তারপর এখানে উচ্চ মাধ্যমিকের রোল লিখব। আমার উচ্চ মাধ্যমিকের রোল শেষ। আমি বর্তমান ঠিকানা, বর্তমানে আমি ঢাকায় অথবা যেখানেই থাকি আমার বর্তমান ঠিকানাটা দিতে হবে।
আমি আমার সবকিছু সিলেক্ট করে এবং হচ্ছে মেন বাড়ি এবং রুট নাম্বার দিয়ে দিচ্ছি। শেষ, আমার বর্তমান ঠিকানা এবং সম্পূর্ণ ঠিকানা দেওয়া শেষ। তারপর আমি সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। আপনারাও আপনাদের বর্তমান ঠিকানা এবং সবকিছু দিয়ে বিস্তারিত সাবমিট করে দিবেন। যেহেতু এখানে বাংলায় আসছে সেক্ষেত্রে আমরা বাংলায় পূরণ করব। আমার ঠিকানা দেওয়া শেষ। এখন হচ্ছে পিতা বা পিতামাতার মোবাইল নাম্বার। তো আমি আমার হচ্ছে পিতা অথবা মাতার যে কোনো একজনের মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। আগে হচ্ছে আমার মোবাইল নাম্বার অপারেটর বেছে নিতে হবে। তো আমি হচ্ছে আমার মোবাইল নাম্বার এখান থেকে বেছে নিলাম অপারেটর, তারপর হচ্ছে মোবাইল নাম্বার দিলাম। আমার মোবাইল নাম্বার দেওয়া শেষ। এখন হচ্ছে যদি আমার ইমেলটা অনেক গুরুত্বপূর্ণ, ইমেলটা আপনি দেখবেন এবং পরবর্তী যে 3 বছর আমার ফার্স্ট বছরে, আমি যেহেতু প্রথম বছরে করতেছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং সব জায়গায় আপনার ইমেল এবং ইমেলের পাসওয়ার্ডটা দরকার হবে। সেক্ষেত্রে আমি আমার ইমেলটি বসিয়ে দিলাম, আপনারা আপনার ইমেলটি বসিয়ে দেবেন। তারপর হচ্ছে আমরা একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিব, যেই আমি আমারটা লিখে দিলাম, তারপর আবার একইভাবে নিশ্চিত করে দিলাম পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড নিশ্চিত করুন। তারপর I agree with this statement যেখানে আছে আমি সেখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিলাম। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর দেখেন আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড নামে একটা অপশন আছে। আপনারা যদি চান এটা সেভ করে রাখতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমি হচ্ছে এখানে এটা সেভ করে রাখতেছি, আর পরবর্তীতে আমার ঢুকতে সহজ হবে। এখন দেখেন আপনাদের ডিইউ স্টুডেন্ট নামে যে কোনো একটা নাম্বার থেকে, টেলিটক নাম্বার, রবি, বাংলালিংক, এয়ারটেল, যে কোনো একটা নাম্বার থেকে আপনারা 16321 নাম্বারে একটা মেসেজ দিবেন। কি মেসেজটা দিবেন, এখানে মেসেজটা দেওয়া আছে, আপনারা যখন ওইটা সাবমিট করবেন তখন মেসেজটা দেখতে পারবেন। এর জন্য মাত্র 5 মিনিট বাকি। তো 5 মিনিটের মধ্যে আপনারা ওইটা প্রেরণ করবেন কোডটা। তো আমরা হচ্ছে সেই কাজটা করে নিচ্ছি যে কোনো একটা সিমের মাধ্যমে। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
হ্যালো বন্ধুরা, আমি যখন এই যে কোনো একটা মোবাইল অপারেটরে গিয়ে 1432 নাম্বারে একটি SMS পাঠাই, যে যার যার SMS নাম্বারটা এখানে দেওয়াই আছে, আমি যেটা গুটে রাখছি ওইটার কথা বলতেছি, ওইটাতে যখন আমি SMS পাঠাই আমাকে একটা ওরা কোড দিয়ে দেয়। তো এই প্রাপ্ত কোডটি আমি এখন বসিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের কোডগুলো সাথে সাথে বসিয়ে দিবেন।
আমরা যখন পরীক্ষা সংক্রান্ত ক্লিক করলাম তখন আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে।
তার সময় হচ্ছে
এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ প্রথমত আপনারা আপনাদের 150 পিক্সেল ইন্টু 150 পিক্সেলের একটা ছবি হচ্ছে আপনারা আপলোড করে দিবেন। আমি যেহেতু আগে আপলোড করে রেখেছিলাম সেই কারণে আমারটা অটোমেটিক্যালি বসে গেছে। আপনারা হচ্ছে আপনাদের ছবিটা আপলোড করে রাখবেন। এখানে দেখেন আপনার নাম, তারপর রেজিস্ট্রেশন নং, তারপর আপনি কোন সাবজেক্টে আছেন সবকিছু দেখেন। তারপর আসেন আমরা আপনাদের অ্যাড্রেস। আপনাদের আগে যে একটা অ্যাড্রেস দিছিলেন, যদি আপনারা আগে একটা অ্যাড্রেস দিয়ে থাকেন তাহলে তো ওইটা দিবেন। আপনি বেশিরভাগ চেষ্টা করবেন যে জায়গায় থাকেন বর্তমানে ওই অ্যাড্রেসটা দেওয়ার জন্য। তো আমি হচ্ছে আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমার অ্যাড্রেস দেওয়া শেষ। এখন হচ্ছে আমি পিতার নাম দিলাম, মাতার নাম, তারপর হচ্ছে ফোন নাম্বার। তো ফোন নাম্বার হচ্ছে সক্রিয় যে একটা ফোন নাম্বার আপনি বর্তমানে ইউজ করতেছেন এটা হচ্ছে। ফলাফল সংক্রান্ত জটিলতা এড়াতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রেশন যদি থাকে তাহলে অবশ্যই ইনপুট দিতে হবে। দেখেন ফলাফল সংক্রান্ত জটিলতা বা কোনো সমস্যা জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রেশন যদি থাকে, আগে যদি থাকে তাহলে ওইটা দিতে হবে। যেহেতু আমার নাই আমি দিলাম না। তো এবার হচ্ছে পাসওয়ার্ড, আমরা একটা নতুন স্ট্রং পাসওয়ার্ড দিব যেটা হচ্ছে আমাদের পরবর্তীতে কাজে লাগবে। তো আমি হচ্ছে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন হচ্ছে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। এর আগে দেখে নেব আমাদের সবগুলো ঠিক আছে কিনা, আমাদের সব ইনফরমেশন ঠিক আছে যেহেতু। এখন আমরা সাবমিট বাটনে ক্লিক করব এবং আমাদের একটি পাসওয়ার্ড দেওয়া শেষ। পাসওয়ার্ডটি অবশ্যই অবশ্যই মনে রাখবেন। প্রথমত পাসওয়ার্ড দেবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ড, তারপর সাবমিটে ক্লিক করবেন। হ্যাঁ দেখেন প্রোফাইল পিকচার is required, আমার প্রোফাইল পিকচারটি রিকোয়ার্ড হচ্ছে, বলতেছে 150 পিক্সেল ইন্টু 150 পিক্সেল। যেহেতু এটা আগের পিক 150 পিক্সেল দেওয়া হয় না, এখন আমি আবার নতুন করে একটা আপলোড করে দিচ্ছি। আপলোড করার জন্য এই ছবিতে ক্লিক করবেন। ছবিতে ক্লিক করার পর আপনি আপনার ডেস্কটপে বা মোবাইলে রাখা ছবিটা আপলোড করে দিবেন। ওই জায়গায় 150 পিক্সেল ইন্টু 150 পিক্সেল করে রাখবেন ছবিটাকে।
তারপর চলুন আমরা সাবমিট দিলাম। এবার হচ্ছে দেখেন রেজিস্ট্রেশন is successful, মানে আমার ছবিটা দেওয়া সাথে সাথে কমপ্লিট এবং যাক বাকি সবকিছু দিয়ে সবকিছু কমপ্লিট। এখন ওকেতে আমরা ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর দেখেন স্টুডেন্ট রেজিস্ট্রেশন is successful. এখন আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলাম। তারপর দেখেন লগ ইনে ক্লিক করার পর আমাদের যে পাসওয়ার্ড এবং রেজিস্ট্রেশন নাম্বার আছে ওইটা দিয়ে হচ্ছে আমাদের বাকিগুলো লগ ইন করতে হবে। তাহলে প্রোগ্রাম সেট, প্রথমত প্রোগ্রাম, আমি যেহেতু অনার্সে পড়ি অনার্স, তারপর হচ্ছে সেশন, আমি পড়ি হচ্ছে 2023 এবং 24 সেশনে, এবং রেজিস্ট্রেশন নাম্বার, আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিলাম এবং পাসওয়ার্ডটা আমি যেটা দিয়েছিলাম ওইটা সেট করব। আমার পাসওয়ার্ড দেওয়া শেষ, এখন আমি লগ ইন করে নিচ্ছি। দেখেন আমার কি সুন্দর এটা লগ ইন হয়ে গেল। আর আমি হচ্ছে এটা সেভ করে রাখতেছি পরবর্তী কারণের জন্য, আপনারা যদি চান সেভ করে রাখতে পারেন, না হলেও দরকার নেই।
এই ইন্টারফেসটাতে আসার পরে আমাদের এখন হচ্ছে ফর্ম ফিল আপের কাজ।
দেখেন আমার সেভ করা।
এখন ফর্মটা কীভাবে পূরণ করব, আমরা দেখব যে এখানে ফর্ম ফিল আপ নামে একটা অপশন আছে। এই যে এই ফর্ম ফিল আপে আমরা ক্লিক করব। এখানে দেখেন আপনার নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সবকিছু ঠিক আছে। এখন আমরা যখন ফর্ম ফিল আপে ক্লিক করলাম তখন যেহেতু আমরা ফার্স্ট ইয়ার অনার্স প্রথম বর্ষ, সেক্ষেত্রে ওয়ান নেক্সট ইয়ার এক্সাম 2024 এসেছে। এক্ষেত্রে আমরা হচ্ছে এখানে ক্লিক করবো। যারা সেকেন্ড ইয়ারের পরীক্ষা দিবে সেকেন্ড ইয়ার আসবে, থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার, ঠিক আছে। তো আমরা যেহেতু ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিচ্ছি আমরা প্রথমে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখন আমরা কোন ধরনের স্টুডেন্ট সিলেক্ট স্টুডেন্ট টাইপ, এখন আমরা আমাদের স্টুডেন্ট টাইপটা সিলেক্ট করব। আমরা যদি নিয়মিত হই নিয়মিত, অনিয়মিত হলে অনিয়মিত, যদি কোনো সাবজেক্টে ইমপ্রুভমেন্ট দিবে ইমপ্রুভমেন্ট, তারপর হচ্ছে private, regular, step by step. তো আমাদের দরকার হচ্ছে আমরা যেহেতু রেগুলার প্রতিদিন ক্লাস করে যাই, সেক্ষেত্রে আমরা হচ্ছে রেগুলার। হ্যাঁ, যারা ইরেগুলার তারা ইরেগুলার দিবেন, তো আমি হচ্ছে রেগুলার। তারপর দেখেন আপনাদের যদি ডিইউ রেজিস্ট্রেশনে কোনো রেজিস্ট্রেশন নাম্বার থাকে সেক্ষেত্রে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিতেন, যদি না থাকে দিবেন না। সো যেহেতু আমার রেজিস্ট্রেশন নাম্বার নেই, আদার কোনো রেজিস্ট্রেশন নাম্বার নেই, যেহেতু আমি নতুন, সেক্ষেত্রে আমি আমার কোনো রেজিস্ট্রেশন নাম্বার দিতে পারছি না। এখানে দেখেন মার্কশিট অপশন, আপনারা যদি এই ইয়ারের পরে মানে এই এক্সামের পরে আপনার মার্কশিট চান, I want to marksheet, তখন মার্কশিট নিতে পারেন। আপনারা যদি না চান না, I don't need marksheet, তাহলে আপনার মার্কশিট দরকার নেই। তো আমি মার্কশিটটা বেশি টাকা আসবে না, হয়তো 400 টাকা এরকম আসবে। তো আমার মার্কশিট দরকার, সেক্ষেত্রে আমি মার্কশিটটা নিয়ে নিচ্ছি, I want marksheet, ঠিক আছে। তারপর দেখেন আমার সাবজেক্টগুলো আমি চয়েস দিব। সেক্ষেত্রে সাবজেক্টগুলো আপনার যে সিলেবাস আছে বা বুক লিস্ট আছে ওই বুক লিস্টে দেখতে পারবেন একদম নাম দেখে, এবং সঠিকভাবে সব সাবজেক্টগুলো চয়েস করবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে আমার সাবজেক্টগুলো আমি চয়েস করে দিচ্ছি, ঠিক আছে। সবাই সবাই সাবজেক্টগুলো চয়েস করে দিবেন যাতে কোনো ভুল না হয়, একদম সাবজেক্টগুলো দেখে দেখে চয়েস করে দিবেন।
তো বন্ধুরা, আমরা হচ্ছে সাবজেক্ট চয়েস দিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা সবগুলো সাবজেক্ট দেখে নিচ্ছি। আমরা যদি কোনো সাবজেক্ট বলে আইসা পড়ে তখন আমরা ওই সাবজেক্টটাতে যখন আবার ডাবল ক্লিক করব বা এদিকে টান দিয়ে নিয়ে যেতে পারবো, ঠিক আছে। তো যেহেতু আমার সাবজেক্ট কোনো বলে আসে নাই, যেটা মেন এটাই আছে, আমি সেই ক্ষেত্রে আবার আমারটা আমার জায়গায় নিয়ে আসছি। আমি দেখেন serial by step by step আমার সাবজেক্ট কোড দেখে আমি হচ্ছে আমার সাবজেক্টগুলো বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন হচ্ছে আমরা যে কাজটা করব, সেভ এন্ড প্রিভিয়াসে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের নতুন একটা ইন্টারফেস আসবে। দেখেন আমার যেই এক্সামের যে একটা ফর্মের মতো এই যে ছবি আছে, তারপর একদম সব ইনফরমেশন এখানে রয়েছে, ঠিক আছে। এখানে দেখেন লেখা আছে সতর্কতা, ফর্ম সাবমিট পূর্বে সকল তথ্য সতর্কতার সাথে যাচাই করে ফর্ম সাবমিট করুন। ফর্ম সাবমিটের পর পরবর্তী কোনো সুযোগ নেই, মানে যারাই ফর্মটা একবার করবেন পরবর্তীতে তারা আর কোনো সুযোগ পাবেন না ফর্মটা পূরণ করার জন্য। সেক্ষেত্রে আপনারা দেখে দেখে ফর্মটা একদম নির্ভুলে পূরণ করবেন। আমি আবার একটু চেক করে নিচ্ছি। হ্যাঁ, আমার চেক করা শেষ। তারপর আমি নাম, ঠিকানা, যা কিছু আছে সবকিছু চেক করে নিচ্ছি, সেশন, তারপর আমি কোন স্কুল কোন কলেজে আসি সবকিছু আমি দেখলাম। তারপর এখন আমি সাবমিটে ক্লিক করে দিব। আমার সবকিছু ঠিক আছে। এখন যদি আমি চাই এটাকে প্রিন্ট করে রাখতে পারবো অথবা এটা সেভ করে রাখতে পারবো, ঠিক আছে। আর যদি কোনো এডিটের প্রয়োজন পড়ে এডিট ফর্মে ক্লিক করব। তো আমার যেহেতু এডিটের প্রয়োজন নাই, আর কিছু দরকার নেই, সবকিছু ওকে আছে, তো সেক্ষেত্রে আমি প্রিন্টে ক্লিক করব। প্রিন্টে ক্লিক করার পর কম্পিউটার থেকে বা মোবাইল থেকে আপনারা যারা যেভাবে করতেছেন, যদি আপনারা এটা সেভ করে রাখতে চান তাহলে এখানে এসে প্রিন্টের অপশন আছে, এটার জায়গায় আপনি সেভ পিডিএফ এ ক্লিক করবেন। এখানে প্রিন্টের অপশন আছে, এখানে সেভ পিডিএফ এ ক্লিক করার পর তখন আপনারা এটাকে সেভ করে দিবেন।
আমি আমার ডেস্কটপে সেভ করে রাখতেছি। তো বন্ধুরা, আমাদের একদম full fill form fill up complete. এখন হচ্ছে পেমেন্ট। প্রত্যেকটা কলেজে, 7টা কলেজের মধ্যে প্রত্যেকটা কলেজে কিভাবে পেমেন্ট করবেন ওই নোটিশ আপনাদের দেওয়া হয়েছে তাদের নিজস্ব ইয়ার মাধ্যমে, তাদের নিজস্ব ওয়েবসাইট আছে প্রত্যেকটা কলেজে, ওই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে তাদের মোবাইল, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো আমি এই ভিডিওতে দেখাই না, কারণ এই ভিডিওতে অনেক লম্বা হয়ে যাবে। সেক্ষেত্রে আমি নেক্সট ভিডিওতে আমার আরেকটা ভিডিওর লিঙ্ক এখানে দিয়ে রাখবো কমেন্ট বক্সে, অথবা আমার চ্যানেলে গেলে আরেকটা ভিডিও পাবেন, ওই ভিডিওটা দেখলে আপনার।